নভেম্বরের শুরু থেকেই বাংলায় শীতের আমেজ স্পষ্ট। শহর থেকে গ্রাম সর্বত্রই হালকা শীতের অনুভূতি বজায় রয়েছে। আগামী কয়েকদিনে দুই বাংলা জুড়েই এই তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসবে। বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূমে রাতের দিকে ঠান্ডার অনুভূতি একটু বেশি থাকবে। এদিন বীরভূমের শ্রীনিকেতনে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে, যা কালিম্পংয়ের সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসকে ছাড়িয়ে গিয়েছে। আজ উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং সহ পাহাড়ি অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি থাকবে কুয়াশার দাপট। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও আজ আকাশ আংশিক মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গে অবশ্য আবহাওয়া বেশিরভাগই শুকনো থাকবে। পশ্চিমা অঞ্চলের জেলা বাঁকুড়া এবং পুরুলিয়া সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে রাতে সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এদিকে কলকাতাতেও শীতের আলতো ছোঁয়া পাওয়া যাবে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা নামতে পারে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। পূর্ব থেকে মধ্য ও উত্তর থেকে পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত নিম্নচাপ দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে বদলে গিয়েছে। আর এই ধরনের আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে বাংলাদেশ থেকে ত্রিপুরা সংলগ্ন আকাশে। তবে এর প্রভাব বাংলায় খুব বেশি পড়ার সম্ভাবনা নেই বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। বর্তমান সময়ে দিনের তাপমাত্রা খুব বেশি না কমলেও রাতে ও ভোরের দিকে স্পষ্টভাবেই শীতের ছোঁয়া দেখা যাবে। আর আগামী কয়েকদিনে পারদ আরও নামতে চলেছে সমগ্র বাংলায়। পূর্ব মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। আবার হরিয়ানার ওপর অবস্থান করছে আরও একটি ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত মধ্য অসম এবং কর্ণাটক সংলগ্ন এলাকায় অবস্থান করছে। আবার জম্মু কাশ্মীর ও সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। এদিকে কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় এই তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে। আগামী দুই দিনে আরও কিছুটা নামবে এই তাপমাত্রা। রাতে ও সকালের দিকে হালকা শীতের অনুভূতি বাড়তে চলেছে। আপাতত মনোরম শুষ্ক আবহাওয়া দেখা যাবে সমগ্র বাংলায়। বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেও নেই বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতে খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুয়াশার দাপট বাড়বে। এদিকে বাংলায় বৃষ্টি না চললেও তামিলনাড়ু এবং পন্ডিচেরি সহ করাইকালে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেরল এবং মাহেতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়ার বর্তমান গতি প্রকৃতি দেখে মনে হচ্ছে আগামী দিনগুলিতেই তাপমাত্রা পতনের এই ধারা জোরদার হবে। গত বৃহস্পতিবার রাতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে। তারপর গত শুক্রবার রাতে সেই তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে একুশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। রাতের পাশাপাশি দিনের তাপমাত্রাও কমতে শুরু করেছে।
আজ দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই এই তাপমাত্রা আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আসবে। এক কথায় আগামী বাহাত্তর ঘন্টায় তাপমাত্রা আরও খানিকটা কমে আসবে। অনুমান করা হচ্ছে আগামী মঙ্গলবারের মধ্যেই কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রায় বড় পরিবর্তন দেখা যাচ্ছে। একাধিক জেলাতেই তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে আসছে। গত চার দিনে পুরুলিয়া জেলায় তাপমাত্রা প্রায় আট ডিগ্রি সেলসিয়াস কমে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমেছে। পশ্চিমা অঞ্চলের বাদবাকি জেলাগুলিতেও আগামী সপ্তাহে এই তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নামার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ইতিমধ্যেই তাপমাত্রা বেশ খানিকটা কম হয়েছে। আগামী কয়েকদিনে সেখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আবহাওয়া মেঘমুক্ত থাকবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলিতে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে সমতলের অঞ্চলেই তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এবছর দেশে দীর্ঘমেয়াদী শীত আসার সম্ভাবনার কথা আগেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই মতোই নভেম্বর পড়তেই ঠান্ডা পড়তে শুরু হয়েছে। তবে নভেম্বরের মাঝামাঝি সময়ে দেশের উত্তর পশ্চিমের রাজ্যগুলিতে একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে, যার প্রভাবে তাপমাত্রার পতন সাময়িকভাবে কিছুটা বাধাপ্রাপ্ত হবে। কিন্তু সেই বাধা কেটে গেলে দেশজুড়েই জাঁকিয়ে শীত পড়ার প্রবল সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে ঠান্ডার আমেজ পাওয়া যাচ্ছে। এরই মাঝে এক ধাক্কায় চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে উত্তরবঙ্গেও রয়েছে কুয়াশার সতর্কতা। রাজ্যের উত্তর এবং দক্ষিণের সব জেলাতেই আপাতত শুকনো আবহাওয়া থাকবে, কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী দুই দিনের মধ্যেই তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমে আসবে এবং তার পরবর্তী তিন দিনে তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা রয়েছে। সকালের দিকে এই কুয়াশার কারণে নশো নিরানব্বই মিটার থেকে দুশো মিটার পর্যন্ত কমে আসতে পারে দৃশ্যমানতা। বাকি জেলায় আপাতত আর কোনো সতর্কতা নেই, তবে উত্তরবঙ্গেও তাপমাত্রা কম হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী দুই থেকে তিন দিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রার পারদ নিচে নামবে। তারপরের তিন দিনে তাপমাত্রায় তেমন কোনো হেরফের আর ঘটবে না। এদিকে কলকাতায় এখনও তাপমাত্রা স্বাভাবিকের নিচে নামেনি। শহর কলকাতাতে আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসে। এছাড়াও আজ দিনে সর্বাধিক তাপমাত্রা রয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে। তবে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই কলকাতাতেও তাপমাত্রা দিনে এবং রাতে কিছুটা নেমে আসতে পারে। অন্যদিকে উত্তরে হাওয়ার প্রবেশ বা শীতের আনুষ্ঠানিক সূচনা নিয়ে আবহাওয়া দপ্তর থেকে এখনও কিছুই জানানো হয়নি।
আবহাওয়াবিদরা জানিয়েছেন, নতুন কোনো ঘূর্ণাবর্ত বা সিস্টেম তৈরি না হলে আগামী দশ থেকে বারো দিনের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ফলে শীতের পথে বড় কোনো প্রতিবন্ধকতা নেই বলেই মনে করা হচ্ছে। আজ সকালে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে এবং আজ দিনে সর্বাধিক তাপমাত্রা থাকবে ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা থাকবে একানব্বই থেকে তেষট্টি শতাংশ। দক্ষিণবঙ্গে আপাতত জাঁকিয়ে শীত না পড়লেও হালকা ঠান্ডার আমেজ বজায় থাকবে। অন্যদিকে দুর্যোগের প্রভাব কাটিয়ে উত্তরবঙ্গেও এবার ধীরে ধীরে নামবে পারদ। চলতি সপ্তাহে পশ্চিমা অঞ্চলের কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছাতে পারে, আর আগামী সপ্তাহের মাঝামাঝিতে তা কমে তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও পৌঁছাবে। নভেম্বরের শুরু থেকেই যে তাপমাত্রা ধীরে ধীরে নামতে শুরু করেছিল তা নিম্নচাপের জেরে কিছুটা স্থির হয়েছিল, কিন্তু বর্তমানে ফের ফিরতে শুরু করেছে ঠান্ডার আমেজ। সকালে এবং সন্ধ্যার দিকে ভালোই ঠান্ডার আমেজ টের পাওয়া যাবে বাংলার সর্বত্রই, তবে দুপুরের দিকে এখনও কিছুটা হলেও অস্বস্তি বজায় থাকবে। কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে শহরের বাতাসে এখনও আর্দ্রতা বজায় রয়েছে। আর্দ্রতার সর্বাধিক পরিমাণ একানব্বই শতাংশ এবং সর্বনিম্ন পরিমাণ আটচল্লিশ শতাংশ। এই আর্দ্রতার কারণেই দুপুরের দিকে ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ মানুষ। তবে সকালে এবং রাতের দিকে হালকা শীতের শিরশিরানিও অনুভব করা যাচ্ছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী কয়েকদিনে শহরে দিন ও রাতের তাপমাত্রা আরও এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী হবে। আর্দ্রতা পঞ্চাশ শতাংশের নিচে নামলেই মিলবে প্রকৃত উইন্টার ভাইব। অন্যদিকে উত্তরবঙ্গে এবার শুরু হয়ে গিয়েছে আসল শীত। দার্জিলিং এবং আশপাশের পাহাড়ি এলাকায় রাতের তাপমাত্রা নেমেছে সাত থেকে আট ডিগ্রি সেলসিয়াসে। এদিকে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে এবং সরে গিয়েছে বাংলাদেশ ও মায়ানমারের দিকে। ফলে বাংলায় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র সুন্দরবনে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। আগামী দুই দিনে তাপমাত্রাতেও তেমন কোনো হেরফের দেখা যাবে না, একই রকম শুষ্ক আবহাওয়া থাকবে। তারপরে হয়তো কিছুটা কমতে পারে তাপমাত্রা। আজ দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী সপ্তাহের বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ঝড় বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। সব জেলাতেই খটখটে শুষ্ক আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী বুধবারের মধ্যেই দিনে এবং রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকার পাশাপাশি কলকাতাতেও আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশ দেখা যাবে, কিন্তু এখনই শীতের কোনো ছোঁয়া পাওয়া যাবে না। তবে পরিবেশে হালকা ঠান্ডা হাওয়া বইতে পারে।